আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। হালকা শীতে আপনাদের মধ্যে হাজির হলাম আজকে শীতের কিছু Sweater নিয়ে।
ওকে, তাহলে
এগুলো 12 জিজি, 12 জিজি Sweater, খুবই পাতলা, সামনে ওপেনিং জিপার আছে এগুলো, ভিতরের কাপড়টাও খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, এগুলো প্রাইসও খুবই রিজনেবল প্রাইস। এগুলো প্রাইস পড়বে আপনার 1080 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত।
আচ্ছা, 1080 টাকা 1400 টাকার মধ্যে হয়ে যাচ্ছে। এবং দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, একদমই এইবারের লেটেস্ট ডিজাইন রয়েছে। এইবার শীতের আগমনী লেটেস্ট ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, একদম শেষ অবধি পেয়ে যাচ্ছেন জিপারটি। আর এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওয়েটলেস কাপড় রয়েছে, একদম স্লিম লাগবে, পরলে স্লিম ফিগার লাগবে, সুন্দর।
আমি নিজেও একটা পরে আছি এটা।
হ্যাঁ, সুন্দর লাগছে তাই না?
এটা মোটামুটি 5টা কালার হবে।
আচ্ছা, জিন্সের সঙ্গে কিন্তু আপনারা এগুলো হচ্ছে ইউজ করতে পারবেন। প্লাস এখান থেকে যদি ক্যাপ নিতে চান ক্যাপও আছে। তো ডিজাইনগুলো দেখবো আমরা। এবার দেখতে পাচ্ছি ডিপ্যাশের মধ্যে একটা ডিজাইন, হাতাতে আবার ডিজাইন করা রয়েছে। সবগুলো প্রাইস কি সিমিলার থাকবে?
প্রাইস একটু ভেরি করবে, যেমন এটার প্রাইস পড়বে আপনার 1280 টাকা।
আচ্ছা, 1280 পড়ছে। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম। যারা অনলাইন নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে ফেলাবেন, আর যারা অফলাইন নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে এসে, আচ্ছা হ্যাঁ, এটা ডিজাইন কিন্তু একটু আলাদা, দেখেন মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম রয়েছে।
এটা হাইনেক, এটা হাইনেক।
আর যারা অফলাইন নিতে চাচ্ছেন তারা শপে এসে স্ক্রিনশট দেখালে কিন্তু একটু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, আপনারা চলে আসবেন খুব দ্রুত। আর আমাদের কালেকশন ছিল মোটে 5টা ডিজাইন আমরা দেখাইছি। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। আমাদের ঠিকানা সাপা কর্নার, রানা প্লাজা, বগুড়া, এবং লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। শপ নাম্বার থাকবে 56, আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে 01713173015। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।